দেখো শাহী এঁচোড়টা দেখো না আগে, দাম পরে হবে।
রেখেছো? দেখি আগে, দাম পরে হবে। কোথায় এইটা?
ভালো আছি, জয় মা তারা।
জয় মা তারা।
তুমি কেমন আছো?
এই চলে যাচ্ছে কোনো রকমে, বুঝলে?
কোন রকম কেন, ভালো নয় কেন গো?
না ভালো একদম নয় গো, এই সময় পাচ্ছি না ভিডিও করা, জানো।
কেন,
এই লাভলাম আবার অনেক দিন বাদে আবার এলাম তোমার কাছে, বুঝলে?
কোথা থেকে এলে?
আমি তো এলাম সন্তোষপুর মোল্লার গেট, বুঝলে?
আচ্ছা, বাড়ির সব ভালো তো?
আমার বাড়ির সবাই ভালো। তোমার বাড়ির সবাই ভালো আছে মোটামুটি?
সবাই
তো এখন আমাদের কী কী রেখেছো এখানেতে?
প্রত্যেক দিনই যা হয় মেনু একটু চেঞ্জিং থাকে।
আজকে মেনুতে কী কী আছে চেঞ্জে?
শেষ হয়ে গেছে অনেক কিছুই তো শেষ হয়ে গেছে, যা হয় প্রত্যেক দিন সেরকমই কিছু কিছু। যেমন আজকে শাহী এঁচোড় আছে, শাহী এঁচোড় আছে এখনো রে?
সেরকম কি তাই তো?
শাহী এঁচোড়, যাও শাহী এঁচোড়টা দেখো, শাহী এঁচোড়টা দেখো না আগে, দাম পরে হবে।
দাম কী রেখেছো? দেখি আগে, দাম পরে হবে। কোথায় এইটা? এইটা কিন্তু যে শাহী এঁচোড়, এই তুলে দেখাও। বাহ, এই যে এটা হচ্ছে কিন্তু শাহী এঁচোড়। আর এটা কি আছে দেখি একটু তুলে দাও। আলু 65, তাই তো? এই যে আলু 65 এখানে চলে গেল। আর এইটা ডাল মাখানি, বাহ। আর এখানে কি আছে?
ধনে পাতার চাটনি,
আর এখানে নান, তাই তো? ওটা কি আছে?
মশলা কুলচা,
মশলা কুলচা। আর এখানে
বাসন্তী পোলাও,
বাসন্তী পোলাও তো শেষের দিকে একদম।
পালং পনিরও শেষের দিকে।
বাহ, এখানে কিন্তু শেষের দিকে হয়ে গেছে পালং পনির।
নিজেদের পায়ে দাঁড়ানো,
দারুণ লাগছে কিন্তু আমার খাবার, দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ তোদের এই কলেজের ছেলেগুলো, তোদের কলেজে যত এখানে যখন ছিল 9:30 10টার সময় মোটামুটি রেডি করে দিতে হতো। ওরা একসাথে সবাই আসবে, আধ ঘন্টা তো লাঞ্চ টাইম, ওরা আসবে, ওদেরকে খাবার দিয়ে ওরা ক্লাসে যাবে, একটা সময় ছিল। এখন যারা পুরনো,
বন্ধু পনির ভর্তাটা আমার তোমার সবথেকে খেতে ইচ্ছা করে, পরে আবার আসবো পনির ভর্তাটা।
হ্যাঁ
ওই খিচুড়ির দাম তাহলে কেমন কি রেখেছো?
ওই 50,000 টাকা
50,000 টাকা মাত্র? লাখে এখনো ওঠেনি, তাই তো? আর ওই যে তুমি যেটা এখন নতুন বললে এঁচোড়, কি এঁচোড় বেশ বললে ওটা?
শাহী এঁচোড়।
শাহী এঁচোড়ের দাম কেমন কি আছে?
এখানে খেলে 50 টাকা, আর নিয়ে গেলে 100 টাকা।
হ্যাঁ, নিয়ে গেলে 100 টাকা, খেলে 50 টাকা, তাই তো? হাফ। বাহ, দেখতে পাচ্ছ।
তাই না, তাই না, তাই না, তাই না।
আর এখানে এবার কিন্তু যাচ্ছে পোলাও।